নতুন বাংলাদেশ গড়ার সুযোগ কাজে লাগাতে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার আহ্বান জানিয়েছেন BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia. যে কোনো মূল্যে ঐক্য ধরে রাখার আহ্বান জানান তিনি। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ফ্যাসিবাদ পুনর্বাসনের শঙ্কা প্রকাশ করেন। আর মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলেন, বিএনপিকে দোষারোপ করে কোনো ঐক্যের ডাক সফল হবে না। আহমেদ সালেহিনের রিপোর্ট।
আমরা কি আমাদের বাবাদের ফেরত পাবো না? আমরা কি এই স্বাধীন দেশে স্বাধীনভাবে হাঁটতে পারবো না?
বাবার সন্ধানে মেয়ের আকুতি ছুঁয়ে গেছে গোটা উপস্থিতিকে। বাদ যাননি Tarique রহমানও। শোকের আবহে চোখের পানি ঝরেছে তারও।
আমার বাবা কত কষ্ট করে আমার নামটা লিখছে।
জুলাইয়ের শোক ও স্বৈরাচার পতনের এক বছর পূর্তির বিশেষ অনুষ্ঠানে অংশ নেন গণ অভ্যুত্থানে BNP ও অঙ্গ সহযোগী সংগঠনের ৭৩৪ জন শহীদ সদস্যের স্বজনরা। যুক্ত হন বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ, বুদ্ধিজীবী সহ নানা শ্রেণী পেশার মানুষ।
আমেরিকার সেই কুখ্যাত যে গুমগুলো হতো।
রাজধানীর শেরেবাংলা নগরে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে BNP আয়োজন করে গণ অভ্যুত্থান ২০২৪ জাতীয় ঐক্য ও গণতন্ত্রের পথে অভিযাত্রা শীর্ষক আলোচনা সভা এবং শহীদ পরিবারের সম্মানে বিশেষ অনুষ্ঠানের,
ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদদের পতন ঘটেছে, সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে বাংলাদেশকে গড়বার।
যেখানে ভার্চুয়ালি বক্তব্য রাখেন BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia. বলেন, বাংলাদেশকে নতুন করে গড়ার সুযোগ তৈরি হয়েছে। শহীদদের রক্ত যেন বৃথা না যায়, তাই গণতান্ত্রিক ব্যবস্থাকে আবার প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে জানিয়ে BNP নেত্রী বলেন, শহীদ ও গুম খুনের তালিকা প্রকাশ করতে হবে, দ্রুত বিচার করতে হবে হত্যাকারীদের।
এই আন্দোলনে যারা গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে। আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার, তা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে।
অনুষ্ঠানে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি বক্তব্য দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. বলেন, সব রাজনৈতিক দলই নির্বাচন চায়, তবে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে ফ্যাসিবাদ পুনর্বাসনের শঙ্কা প্রকাশ করেন তিনি।
সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার আড়ালে পুনরায় দেশের রাজনীতিতে নিজেদের অজান্তেই পতিত পরাজিত পলাতক ফ্যাসিস্ট অপশক্তির পুনর্বাসনের পথ সুগম করে দেওয়া হচ্ছে কিনা, এই বিষয়টিও আমাদের প্রত্যেকের অত্যন্ত সিরিয়াসলি ভাবা দরকার। নিত্য নতুন ইস্যু যদি আমরা সামনে নিয়ে আসতে থাকি, এর সুযোগে ষড়যন্ত্রকারীরা আবারও মাথা চাড়া দেওয়ার সুযোগ পাবে।
আলোচনা সভায় BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলেন, বিএনপিকে দোষারোপ করে ঐক্যের ডাক সহায়ক নয়।
রিফর্ম, সংস্কারের কথা তো আমরা বলেছি আগে। এখন অত্যন্ত সুচতুরভাবে একটা প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে BNP সংস্কার মানছে না বলেই দেরি হচ্ছে। অনুরোধ করব যে দয়া করে তারা এই বিষয়গুলো একটু ভালো করে দেখেন যে আমাদের 31 দফায় কি ছিল, এখন কি আছে।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এই বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে শুরু হলো আগামী ৫ই আগস্ট পর্যন্ত ৩৬ দিনব্যাপী বিএনপির কর্মসূচি। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
দিচ্ছেন BNP.